গাইস ফাইনালি আমরা 100 লেভেলের আইডি নিয়ে নিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
তো এরপরে দেখি এই আইডিতে 90 লেভেলে ওয়ালও আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হে কলেজে ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা তো ফাইনালি 100 লেভেলের আইডিটা নিয়ে নিছি। তো এই আইডি কিভাবে 100 লেভেল হয়েছে তার গোপন সিক্রেট তথ্য আজকে তোমাদেরকে বলে দেবো। তোমরাও কিন্তু তোমাদের আইডি চাইলে 100 লেভেল করে ফেলতে পারবো আমার মতো। তো আর এই আইডিতে কি কি কালেকশন আছে 100 লেভেলের আইডিতে, তোমাদেরকে তো ফার্স্টে 90 লেভেলের ওয়াল দেখাই দিছি, আর কি কি আছে তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে দেখতে পারবা। আর গাইস সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের চ্যানেল প্রচুর পরিমাণ ডাউন হয়ে আছে। তো একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর একটু 2-3 বার করে দেখো তাহলে হবে। আর এর সাথেও তোমাদের জন্য এই ভিডিওতে রাখতেছি আমরা ফার্স্ট পাঁচটা উইকলি গিভওয়ে। তো আমি এই ভিডিওর মাঝখানের মধ্যে 5টা কোড দিয়ে দেবো এরকমভাবে, তোমরা যদি এই 5টা কোড ঠিকভাবে আমাদের কমেন্ট বক্সে দিতে পারো তাহলে তুমিও উইকলি গিভওয়ে উনার হতে পারবা। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর ইউআইডি কিন্তু সঠিকভাবে দিতে হবে, আর ভিডিও কিন্তু ফুল দেখতে হবে, তাছাড়া কিন্তু হবে না। যদি ভিডিও ফুল না দেখো তাহলে তোমরা গিভওয়ে উনার হতে পারবা না। তো গাইস এবার আমাদের আইডি কালেকশন দেখানোর পালা, চলো আমরা তোমাদেরকে আমাদের আইডি কালেকশন দেখা দিতেছি। তো আমাদের কাছে আছে মাথা মাত্র 67টা আছে। তো এই আইডিতে তেমন কোনো কালেকশন নাই। তো তোমাদের কাছে এই আইডির দামটা কত হবে অবশ্যই তোমরা কমেন্টে বলে দিবা। তো আমি একটা একটা করে দেখাইতেছি, এবার মার্কসগুলো দেখাইতেছি। তো এই আইডিতে কি কি মার্কস আছে, এই আইডিতে কিন্তু তেমন টপ আপ হয় নাই, হঠাৎ করে ভাই 100 লেভেল হয়ে গেছে। তো আমি একটু পরে বলতেছি কিভাবে এই আইডিটা 100 লেভেল হয়েছে। তো এদিকে 137টা ড্রেস আছে, তো এগুলো সবগুলোই ফ্রি ড্রেস ভাই, এগুলা সবগুলাই দেখো ভাই সবই ফ্রি ড্রেস, তেমন কোনো ডায়মন্ডের কিছুই নাই এই আইডিতে। তারপরে আমরা দেখতেছি ফ্যান আছে আমাদের কাছে 90টা। তো আমরা মেয়েগো ড্রেস আপগুলো দেখাই দিতেছি, মেয়েগো বান্ডেলগুলো ওইভাবে আর কি মেয়ে ক্যারেক্টার নিয়ে দেখাইতে পারতেছি না। তো এবারকার ফ্যানগুলোর ভিতরে আমরা চলে আসি। তো তোমাদেরকে ফ্যানগুলো দেখাইতেছি। এসকে 26 বছরের ফ্যানটা নাই ভাই এই আইডিতে কিন্তু ভাই আইডির লেভেল 100 ভাই, তোমরা কি বুঝতেছো মানে এত লেভেল হয়ে গেছে হঠাৎ করে ভাই। একটা বট আইডি ভাই ধরতে গেলে এটা কত 30-40 লেভেল আরো কম মনে হয়েছিল ভাই, 100 লেভেল হয়ে গেছে কিভাবে ভাই? তোমরা একটু ওয়েট করো, তারপরে আমি বলতাছি। তো এদিক থেকে তোমাদেরকে জুতা যা আছে সব কিছু দেখা দিছি, জুতা ছিল 81টা। তো এবার ইমোট ভাই, এটাই সারা ইমোট ভাই, মানে ফ্রি ফায়ারে যদি এক কথায় কইতে যাই মানে এটাই টপ ইমোট, এটার উপর আর কোনো ইমোট নাই ভাই। এটা কোটি টাকা দিয়ে হলেও কিনতে পারবো না যদি মানে আইডি না কিনে বা আইডির ভিতরে না গেম প্লে করে। তো এদিকে অনেকগুলো অ্যানিমেশন দেখতেছি, 3টে অ্যানিমেশনে আছে এই আইডির ভিতরে ভাই, কিছু নিচে আর না নিচে অ্যানিমেশন তো নিচে ভাই, 3টা নিচে। তো তোমাদেরকে আমি দেখাইতেছি অ্যানিমেশনগুলো। তো এরপরে ভাই ড্রেস চেঞ্জ করার এটাও নিচে ভাই, অস্থির অস্থির জিনিসগুলো নিয়ে রাখছে, মানে যেগুলো দরকারি ভাই ওইগুলা নিয়ে রাখছে যেন ভিডিও বানাইতে পারে। তো এরপরে দেখা যাক আর কি আছে ভাই, স্কিল, এটা তো ক্যারেক্টার স্কিল আছে ভীষণ। এরপরে কি আছে দেখা যাক ভাই, এইসব বকচকর এই যে ব্যাগে আইসি 25টা ব্যাগ আছে, 45টা ভাই লুট বক্স, 33টা ইয়ে আছে প্যারাশুট আছে এই আইডিতে।
মানে এই আইডিটা বট আইডি ছিল, মানে অল্প কয়দিন হয়েছে মনে হয় আইডিটা খুলছে ভাই গ্লিচের মাধ্যমে। ভাই তোমাদেরকে এক কথায় বলে দিই, মানে 100 লেভেল হয় গ্লিচের মাধ্যমে। আপনার আইডির লেভেল যখন 52 থেকে 53 লেভেল হবে ওই সময় ওই গ্লিচটা অনেক অনেক ইউএক্সপি আপনারা তো চিনেন, যেগুলা দিয়ে লেভেল বাড়ে ওইগুলো আপনার মেইল বক্সে দেওয়া দেয়। মেইল বক্সে দেওয়ার কারণে আপনার ইয়াগুলো হয়ে যায়, মানে এরকম 100 লেভেল হয়ে যায়, মানে অনেকগুলা দেয়, তো ওইগুলা ক্লেম করতে করতে 100 লেভেল হয়ে যায়। তো এবার আপনাদেরকে দেখানোর পালা আমাদের গান স্কিন। তো দেখা যাক কি আছে ভাই। এই আইডিতে সব ফ্রি জিনিস ভাই, দুইটা M4 আর তিনটা AK জিনিস ভাই, স্কার আছে 5টা ভাই। 100 লেভেলের আইডিতে এরকম কালেকশন ভাই আপনারা তো কেউ ভাবতেও পারেন না ভাই, আমি নিজেও ভাবতে পারি না যে এই আইডির মধ্যে এইসব কালেকশন আছে ভাই, মাথায় নষ্ট ভাই। একটা বট আইডিতে তো আরও বেশি জিনিস থাকে, মানে এই আইডিতে কোনো টপ আপে করা হয় না, মানে তেমন একটা শুধু গানের স্ক্রিনের ভিতরে কোনো টপ আপে করা হয় নাই। তোমরা যদি দেখতে চাও ভাই কিছু নাই গা ভাই, একটা ইভো গানও তো মনে নাই গা ভাই। 100 লেভেল আইডি থাকলে মানুষ যে কি টপ আপ করে কি যে কোনো কিছু করার নাই গা। তো এই আইডিতে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, গুলাল আছে ভাই। এই গুলালটা মানে ফেভারিট ভাই, এটা লাখ টাকা দিল ভাই কিনতে পারবে না এক কথায় গুলালটা। তো তোমরা কে কে মানে এই আইডির সাথে অ্যাড হতে চাও 100 লেভেলের আইডির সাথে, তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু ইউআইডি দেওয়া যাবে। তো আমি তোমাদেরকে কিন্তু দেখাই দিতেছি এই আইডিতে কি কি আছে। একটা ফেস্টের স্কিন আছে। তো এরপরে আমরা চলে যাবো কি এর ভিতরে, দেখা যাক গ্যানেট আছে 22টা। এই যে গুলাল ভাই মারাত্মক ভাই, কি কইতাম ভাই, গুলালটা তো তোমরা দেখছো। এরপরে এই কালেকশনগুলো আছে, তোমাদেরকে একবারে দেখাই দিতেছি কি কি আছে এই আইডির ভিতরে ভাই। গুলালটা লাগে আমার শান্তি লাগে, আর 100 লেভেলের ইমোটাল লাগে, আর কিছু দরকার নাই ভাই। তো গাইস তোমরা তো দেখছো এই 100 লেভেলের আইডির ভিতরে কি কি আছে, আর এই 100 লেভেলের আইডির দাম কত হবে অবশ্যই তোমরা কমেন্টে বলে দিবা। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা। দাঁড়াও দাঁড়াও গাইস, তোমরা তো লাইক সাবস্ক্রাইব করছো নি, আগে করে দাও ভাই, তারপরে তোমরা ভিডিও থেকে যাও গা। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ইমোট দেখছো ভাই, ইমোট আমি কান্তাছি, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু আর মাত্র আমাদের 5000 সাবস্ক্রাইব লাগে, এরপর আমরা ফেস্টিভ্যাল করে দেবো। তো সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দিও গাইস, তারপরে আমরা ফেস্টিভ্যাল করবো।